আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপুদের অনেক দিনের রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে অনেকে আমাদের কাছ থেকে বারবার রিকোয়েস্ট করতেছেন যে ভাইয়া এখন আমাদের কলেজ খোলা হয়েছে, আমাদের জন্য কিছু কলেজের ব্যাকপ্যাক বা একটা কলেজ ব্যাগ নিয়ে আসেন। তো আজকে আমরা আপুদের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আসছি। ভিডিও শুরু করার আগে ফার্স্টে বলে দিব আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, Minhaj Leather হাউস। এবং যাদের পছন্দ হবে ভিডিওর ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যেই কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। তো ফার্স্টে এটা হচ্ছে আমাদের থাম্বনেলে যেই প্রোডাক্টটা ছিল ওই প্রোডাক্টটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে মেগা ব্যাগ ফ্যাশনের একটা ব্যাগ। এটার ফ্যাব্রিকটা যদি সম্বন্ধে বলি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফ্যাব্রিকের একটা ব্যাগ এটা। আর প্রত্যেকটা জায়গায় যেহেতু এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ব্র্যান্ডের জিনিস বা ভালো জিনিস দেওয়ার, প্রোভাইড করার চেষ্টা করি আমরা। দেখেন এটা হচ্ছে মেগা ব্যাগ ফ্যাশনের। এখানে আপনি প্লাস্টিক থেকে শুরু করে চেন বলেন, যেই কোনো জায়গায় আপনি এটার ব্র্যান্ডিং পাবেন। দেখাই, এই যে ভিতরে কাপড়ে সহ ব্র্যান্ডিং পাবেন এটা। এই যে সামনে এসে দেখেন, এখানে হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, কাপড়ে সহ ব্র্যান্ডিং পাবেন। এই ব্যাগটার ছোটোখাটো মিলে চেম্বার হচ্ছে আপনার ভিতরে একটা, এখানে মিডল একটা, মেন তিনটা, আর ব্যাকে হচ্ছে একটা ছোট একটা সিক্রেট চেম্বার, আর ভিতরে একটা হচ্ছে পার্ট। আমি ভিডিও তাড়াহুড়ো করতেছি কারণ ভিডিও বেশি লং হয়ে যাবে। কালার হচ্ছে তিনটা কালার আপাতত অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে আপনার ডিপ বেগুনি কালার, যেটা ডিপ বেগুনি, আর আরেকটা হচ্ছে আপনার লাইট পেস্ট কালার, আরেকটা ব্ল্যাক কালার দেওয়া যাবে, যাদের লাগবে নক করে ফেলবেন। তো এটার প্রাইসটা বলে দিব। এটার প্রাইসটা রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 850 টাকা থাকছে, একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 850 টাকা থাকছে এই প্রোডাক্টটা। আজকে সব দেখাবো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, আজকে কোনো লোকাল কোয়ালিটি নাই, যার কারণে প্রাইসটা একটু বেশি হবে, কষ্ট করে কোয়ালিটি ফুল যাচাই করে নেবেন। তারপর দেখাবো হচ্ছে ব্যাগ স্টাইল ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট। এটা আমি একটা কথা ক্লিয়ার করি, সবসময় আমরা ব্র্যান্ডের নাম উল্লেখ করি না, কারণ হচ্ছে অনেক সময় কপিরাইটের ইস্যু হয় আমাদের, তো এই জন্য ব্র্যান্ডের নাম উল্লেখ করবো না, আপনারা এখানে দেখে নেবেন কি ব্র্যান্ডের এটা। এই ব্র্যান্ডটা বর্তমানে অনেক চলতেছে। এটার ফ্যাব্রিক কোয়ালিটি বলেন, ওনাদের চেন থেকে শুরু করে প্রত্যেকটা কোয়ালিটিফুল হয় ওনাদের। দেখেন আমি ফার্স্টে ডিজাইনটা দেখাই। এখানে হচ্ছে আপনাদের জন্য একটা গিফট আকারে একটা ঝুমকা দেওয়া আছে এখানে। আর এটার হচ্ছে চেম্বার অনেকগুলা, ব্যাকপ্যাক হিসাবে ব্যাগটা অনেক বড় সাইজ, মোটামুটি অনেক বড়। এটার আপনার স্পেস বলেন, বেল্ট বলেন, চেন বলেন, সব কিছু আপনার কোয়ালিটিফুল। এটার সামনে আসেন ভাইয়া। এইটা যদি আপনি আমাদের কাছ থেকে পারচেস করেন, আশা করতেছি আমরা 2 থেকে 3 বছর আপনি যদি রাফও করেন ইনশাল্লাহ ইউজ করতে পারবেন আশা করতেছি। এইটার চেম্বারগুলো দেখাই। একটা হচ্ছে আপনার কয়েনের আপনার কলম রাখার জন্য অপশন, এখানে একটা ছোট অপশন, এখানে একটা মিডল, তিনটা, একটা হচ্ছে মেন হচ্ছে একটা, চারটা। এই যে দেখাই মেনটা দেখাই, মেনের ভিতরে আবার সিক্রেট আপনারা চেম্বার পাচ্ছেন বা সিকিউর একটা চেম্বার পাচ্ছেন। আর ভিতরে কাপড় বলেন বাইরের কাপড় বলেন, দুইটাই কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কাপড়। এবং ব্যাকগ্রাউন্ডটা দেখাই আমি, এই যে ব্যাকগ্রাউন্ডটা যেটা হিডেন চেম্বার। তো বেশি কথা বললে ভিডিও লং হয়ে যাবে, তো আমি দেখাই এই ব্যাগের কালার কয়টা আছে। এটা হচ্ছে ডিপ পার্পল কালার একটা, তারপরে হচ্ছে skin colour, deep skin colour বা খাকি কালার দুইটা, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার যেটা সবার পছন্দের কালার ব্ল্যাক কালার, তিনটা কালার।
তারপরে হচ্ছে চকলেট কালার, চারটা কালার। এই সেম মডেলটার চারটা কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে। তো এইটার প্রাইসটা বলে দিব, প্রাইসটা রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1350 টাকা থাকছে, ফিক্সড প্রাইস 1350 টাকা। এগুলো এই মডেলের চারটা কালার, প্রাইস হচ্ছে 1350 টাকা প্রাইস। তারপরে এইটারই এক সাইজ বড়, এটা হচ্ছে 19, আরেকটা এক সাইজ বড়, এটা হচ্ছে 20। 20 সাইজের যেটা প্রাইস, 20 সাইজটা দেখাই দিব। 20 সাইজের একটু সামনে থেকে দেখান ভাইয়া, এটা ওইটা থেকে এক সাইজ বড় সাইজ, এটা হচ্ছে 20 সাইজ, সেম ব্র্যান্ডের, জাস্ট একটু 19-20। আমি দুইটা পাশাপাশি রাখলে তাহলে বুঝতে পারবেন ডিজাইনটা আসলে কতটুকু ডিফারেন্স। একটু 19-20 আছে ডিজাইনটা এবং সাইজে একটু 19-20। এটা হচ্ছে 19 সাইজ, এটা হচ্ছে 20, মানে এক সাইজ বড় আর কি। এটার চেম্বারগুলো দেখাই দিই, সামনে আসেন ভাইয়া। এটা হচ্ছে লম্বা, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা, তিনটা, চারটা, পাঁচটা, মেন একটা, মেনের ভিতরে কিন্তু এটারও কয়েন পকেট দেওয়া আছে, আর পিছনে হচ্ছে এরকম ব্যাকগ্রাউন্ড। তো এটার কালারগুলো দেখাই দিই। এটার কালারগুলো একটু ইউনিক কালার, একটা হচ্ছে আপনার ডিপ পিঙ্ক কালার, একটা হচ্ছে অলিভ কালার। এটার ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম, ব্যাকগ্রাউন্ড এরকম গ্রিন কালার যেটা। তারপরে হচ্ছে সবার পছন্দের কালার ব্ল্যাক কালার, ব্ল্যাক। এইটারও কিন্তু পিঙ্ক কালার দেওয়া যাবে, আমাদের সময় শর্ট এবং জায়গা শর্টের কারণে আমরা দেখাইতে পারতেছি না। এটার প্রাইসও কিন্তু সেম রাখবো আজকের জন্য 1350 টাকা রাখতেছি। এগুলো কিন্তু আমি বারবার বলতেছি, জিনিস হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন আসলে ভাইয়া যা বলছে কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল, ইনশাল্লাহ হাতে পেয়ে আপনারা স্যাটিসফাইড হবেন এগুলাতে। তারপরে সামনে আসেন, আরেকটা নাম করা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো। এটা কিন্তু সবার মানে পরিচিত একটা, দৈনন্দিন জীবনে অনেকে পরিচিত। এই দেখেন, ব্র্যান্ডের নাম উল্লেখ করলাম না, চীন থেকে শুরু করে প্রত্যেক জায়গায় পাবেন। এটা অথেন্টিকটা, এটা কোনো কপি প্রোডাক্ট না, অথেন্টিক প্রোডাক্ট। এই যে দেখেন ভিতরে প্রত্যেক জায়গায় ব্র্যান্ডিং করা আছে এটা। আচ্ছা, আমি একটা কথা ক্লিয়ার করি নাই, ফার্স্টে কিন্তু আমি কাপড় দিয়ে শুরু করছি। একটু এই পাশটা দেখেন, এই পাশে কিন্তু অরিজিনাল চামড়া লেদারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা সামনে আসেন, এটা হচ্ছে উইনার ব্র্যান্ডের দেখাই দিচ্ছি।
এই যে ভিতরে আসেন।
তো এটার কিন্তু হচ্ছে ছোট বড় মিলে একটা, দুইটা, তিনটা, চারটা একটা মেন, আর হচ্ছে একটা ব্যাকে একটা চেন। তো টোটাল হচ্ছে পাঁচটা কালার হচ্ছে, আপাতত চারটা কালার ছিল, একটা কালার ভিডিও করার সাথে সাথে শেষ। দেখেন আরেকটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, আরেকটা হচ্ছে লাইট ব্লু কালার। আর এটার সাথেও কিন্তু আপনারা একটা ঝুমকা পাচ্ছেন এই ব্যাগটার সাথে, এবং কালো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, জাস্ট হচ্ছে আপাতত স্টকে নেই, নক দিলে আমরা কালো কালারে দিয়ে দিব। তো এটার প্রাইসটাও বলে দিব, এটার প্রাইসটা ওইটার মতন সেম রাখতেছে আজকের জন্য, শুধুমাত্র 1350 টাকা থাকছে এটার প্রাইস। যাদের লাগবে ভিডিওর ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো এখন কাপড় শেষ, এখন দেখাবো হচ্ছে লেদারেরগুলো, যেগুলো অরিজিনাল চাইনিজ আর্টিফিশিয়াল লেদার যেগুলো, ওইগুলো। তো কিছু নতুন নতুন কোয়ালিটি আসছে এবং নতুন নতুন ডিজাইন আসছে, যার কারণে আজকে ভিডিওটা করা। দেখেন এটা হচ্ছে একেবারে নতুন কোয়ালিটি এবং নতুন একটা ডিজাইন চলে আসছে আমাদের শপে। এটা কিন্তু আপনার ওইগুলোর সাথে কোনো লং বেল্ট ছিল না, কিন্তু এগুলোর সাথে কিন্তু এক্সট্রা শোল্ডার বেল্ট পাচ্ছেন আপনারা। দেখাই দিয়ে আমি শোল্ডার বেল্ট বলতে কি বোঝাচ্ছি, সামনে আসেন।
এই যে মানে এক্সট্রা সাইডে, মানে সাইড ব্যাগ হিসেবে ঝুলানোর জন্য এক্সট্রা লং বেল্ট পাচ্ছেন এগুলোর সাথে। তো এই ব্যাগের ভিতরে কিন্তু অন্য ব্যাগের মতন কয়েন পকেট পাচ্ছেন, যেহেতু অরিজিনাল চাইনিজ। এখানে হচ্ছে সামনে একটা চেন আর এখানে একটা মেন, যারা একটু জয় ঝামেলা কম চান দুইটা চেন, আর ব্যাকগ্রাউন্ড হচ্ছে এই একটা চেন, তিনটা। আর এই ব্যাগের কালার হচ্ছে আপাতত চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার লাইট গ্রিন কালার, যেটা বলে লাইট গ্রিন। তারপরে হচ্ছে সবার পছন্দের কালার, ডিমান্ডিং কালার হচ্ছে ব্ল্যাক কালার। আর এটা হচ্ছে আপনার নুড ব্লু, যেটা বলে আমরা নুড কালার, যেটা পুরো বলে নুড কালার, এটা ডিপ ব্লু বা নুড ব্লু কালার। আরেকটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক, যেটা আমরা বলি বেবি পিঙ্ক। চারটা কালার এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে বর্তমানে শপে। এটার প্রাইসটা রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1650 টাকা, 1650 টাকা থাকছে এটা। যাদের পছন্দ হবে হোয়াটসঅ্যাপে দ্রুত নক করবেন। তারপর দেখা হচ্ছে আরেকটা আমাদের মোস্ট ডিমান্ডিং এবং মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে সবার অনেক, মানে অনেক বলতে গেলে অনেক চাহিদা, আমাদের ইউটিউব, ফেসবুক, টিকটক যেই কোনো প্ল্যাটফর্মে এই ডিজাইনটার অনেক চাহিদা ছিল, যার কারণে আজকে সবগুলো কালার আমরা নিয়ে আসছি দেখানোর জন্য। ফার্স্টে শুরু করবো হচ্ছে ব্ল্যাক কালারটা দিয়ে। দেখেন এই ডিজাইনটা কিন্তু সবার অনেক পছন্দের একটা ডিজাইন, অনেক সুন্দর একটা রিলেবল একটা ডিজাইন, এই জন্য অনেক পছন্দ করে এটা। কালারগুলো ফার্স্টে দেখাই, এটা কিন্তু নতুন করে দেখানোর কিছু নাই। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সবার পছন্দের কালার। তারপরে হচ্ছে বেবি পিঙ্ক কালার যেটা। আচ্ছা একটা জিনিস আমি ডিফারেন্স দেখানোর জন্য আজকে এটা রাখছি, সামনে আসেন ভাইয়া। ডিফারেন্সটা হচ্ছে একটু সামনের থেকে একটু দেখেন লেদারটা দেখেন, এটা কিন্তু আগে যেই লেদারটা আমরা সবসময় সেল করতাম এটা ওই লেদার, আর এখন বর্তমানে কিন্তু লেদারটা একটু ডিফারেন্স হয়ে আসছে। একটু পিছনে নেন ভাইয়া। এইটা হচ্ছে আমাদের আগের রেগুলার যে লেদারটা এটা ওইটা ছিল, আর এটা হচ্ছে এখন বর্তমানে আপনার নতুন হয়ে আর একটু উন্নত, আর একটু আপডেট করে এই লেদারটা আসছে, এবং ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে, একটু দেখলে দেখাইতে পারবেন। দুইটা পাশাপাশি রাখি আমি, ডিজাইনটা কিন্তু একটু 19-20 একটু একটু চেঞ্জ হয়েছে। তো আমি কালারটা দেখাইতেছিলাম, এই যে দেখেন পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার দুইটা। তারপরে দেখাবো হচ্ছে নতুন একটা কালার, এটা হচ্ছে গ্রিন, অলিভ বা গ্রিন কালার। তারপরে হচ্ছে স্কাই ব্লু। চারটা কালার এই নতুন ডিজাইনটার অ্যাভেলেবেল আছে। তো প্রাইসটা বলে দিব, এটার মতো এটা কিন্তু এটার মতন সেম শোল্ডার বেল্ট আছে, সব আছে। প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র সেম প্রাইস 1650 টাকা থাকছে, 1650 টাকা থাকছে। আর এইটা যারা যেটা আমাদের আগের ছিল, যেহেতু এক পিস প্রোডাক্ট আছে, এটা একটু অফার দিয়ে দিই, এটা হচ্ছে 1550 টাকা রাখবো, এটা 1550 টাকা রাখবো। যাদের লাগবে দ্রুত নক করে ফেলবেন, যেহেতু এটা এক পিসে আছে, ভাগ্যবান কাস্টমারই পাবেন এটা। তারপর নতুন আরেকটা ডিজাইন, সামনে আসেন ভাইয়া। এগুলা কিন্তু সবগুলো বড় সাইজের ব্যাকপ্যাক, আমি ফার্স্টেই বলতেছি এগুলো কিন্তু কোনো ছোট বা মিডিয়াম সাইজ না, এগুলো হচ্ছে বড় সাইজের ব্যাকপ্যাক। এই ব্যাগটার ডিজাইনটা দেখেন একেবারে নতুন আসছে, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এখানে একটা চেন, এখানে একটা চেন, এখানে একটা, তিনটা, চারটা, পাঁচটা, ব্যাকগ্রাউন্ডে কিন্তু প্রত্যেকটা চেন হবে, এটারও আছে। এটা হচ্ছে লাইট পিঙ্ক, তারপর হচ্ছে স্কাই ব্লু, স্কাই ব্লু, তারপর হচ্ছে মোস্ট ডিমান্ডিং কালার ব্ল্যাক, আর আরেকটা কালার যেটা নতুন কালার বলতেছি আমি, অলিভ কালার, যেটা চারটা কালার অ্যাভেলেবেল হবে প্রত্যেকটা ব্যাগের। আজকে যেহেতু নতুন শিপমেন্ট আসছে এই জন্য দেখাইতে পারতেছি। প্রাইস সেম রাখবো 1650 টাকা, 1650 টাকা থাকছে। যদি প্রয়োজন পড়ে দ্রুত নক করে ফেলবেন হোয়াটসঅ্যাপে। তারপরে এখন কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো হচ্ছে আমাদের কাছে মডেল আছে কিন্তু জায়গার কারণে আমরা দেখাইতে পারি নাই। লাগলে নক করবেন, কালার লাগলে কালার দিয়ে দিব আমরা, সমস্যা নাই। সামনে থেকে একটা একটা করে দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের মোস্ট সেলিং এবং মোস্ট ভাইরাল একটা মডেল এটা। এটারও কিন্তু সাথে শোল্ডার বেল্ট প্রত্যেকটা আছে, শোল্ডার বেল্ট বলেন সব আছে। এটার কিন্তু কালার আছে চারটা কালার। তো এটার কালারটা দেখে দিয়েছি হচ্ছে লাইট অলিভ কালার, যেহেতু এটা নতুন কালার আসছে এই জন্য এই কালারটাই দেখাই দিয়েছি আমি। লাইট অলিভ কালার এখানে আছে। তারপরে আরেকটা ডিজাইন, একটা ডিজাইন, এটারও কিন্তু কালার দেওয়া যাবে চারটা কালার। এই দুইটার প্রাইস বলে দিই, হ্যাঁ এই দুইটার প্রাইস বলে দিব। এই দুইটার প্রাইস হচ্ছে আজকের জন্য ওইটার সেম প্রাইসই 1650 টাকা করে। যাতে লাগবে দ্রুত নক করে ফেলবেন, মডেলের কালার আমরা লাগলে দিয়ে দিব, সমস্যা নেই। তারপরে দেখাবো হচ্ছে এইগুলা, এই একটা মডেল, আর এইটারই আগের যে ভ্যারিয়েন্টটা, ওই যে লেদার চেঞ্জ যেটা, এইটা, এইটা, তিনটা মডেল দেখাইলাম। এগুলার প্রাইস আগের প্রাইস থাকছে 1550 টাকা থাকছে, শুধুমাত্র 1550 টাকা থাকছে এইটা। তারপরে এক পিস প্রোডাক্ট আমি স্যাম্পল রাখছি, অনেকে আমাদের কাছ থেকে প্রিন্টেড চায় যে ভাইয়া আমার সফটের প্রয়োজন নেই, আমার একটু প্রয়োজন একটু প্রিন্টেড, এক কালার আমার পছন্দ হয় না, প্রিন্টেড, তাদের জন্য প্রিন্টেড একটা ব্যাকপ্যাক আমরা স্যাম্পল হিসাবে রাখছি। দেখেন ভাই সামনে আসেন, প্রিন্টেড দেখেন খুব সুন্দর একটা ব্র্যান্ডের প্রিন্ট করা আছে। আর স্পেস কিন্তু অনেক স্পেস, আলহামদুলিল্লাহ এগুলাতে অনেক স্পেস পাবেন আপনারা। ভিতরে হচ্ছে আপনার এখানে সফট কাপড় দেওয়া আছে, এখানে একটা চেম্বার, তারপর একটা চেম্বার, ভিতরে হচ্ছে কয়েন হোল্ডার, কয়েন চেন, ব্যাকে হচ্ছে চেন। তো এইটার প্রাইসটাও কিন্তু ওইটার মতন সেম 1550 টাকা থাকছে। এগুলো যাদের লাগবে দ্রুত নক করে ফেলবেন। তো লাস্টলি একটা প্রোডাক্ট দেখানোর জন্য আজকে আমরা আসছি, সেটা হচ্ছে ছোট সাইজ। অনেকে চায় যে ভাইয়া এত বড় আমার প্রয়োজন নাই, আমি সবসময় রাফ করব, তো আমার ছোট সাইজের একটা প্রোডাক্ট দেখান। তো এইগুলো আজকে আমরা নিয়ে আসছি। একটা মিনিট, এটার ফুলানো সাইজটা দেখাই দিই আপনাদের। এই যে এটা হচ্ছে আপনাদের জন্য ফুলানো সাইজটা নিয়ে আসলাম, যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুকু ফুললে এটা কীরকম দেখা যাবে। দুইটা এক মডেলই আমি পাশাপাশি রাখি। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে আপনার লাইট গ্রিন কালার বা লাইট ব্লু কালার, যেটা পাশাপাশি রাখলাম। এটা হচ্ছে ফুলানো, এটা হচ্ছে ইনটেক প্রোডাক্ট। এটার সাথে কিন্তু আপনারা অনেকগুলো প্রোডাক্ট মানে অনেকগুলো জিনিস পাচ্ছেন। দেখেন চেনগুলো কি সুন্দর এবং ইউনিক একটা চেন দেওয়া হয়েছে, একবারে স্টাইলিশ, যারা একটু স্টাইলিশ খুঁজতেছেন তাদের জন্য এটা। আর খুললে ভিতরে কিন্তু একটা শোল্ডার বেল্ট পাচ্ছেন প্রত্যেকটার সাথে, কালার ম্যাচিং করে শোল্ডার বেল্ট পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার ফোন রাখার জন্য বা সেফলি কিছু রাখার জন্য অপশন। এইটার কিন্তু আজকে তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তিনটা মডেল। একটা মডেল দেখান ভাই একটু সামনে থেকে, এটা হচ্ছে ছোট সাইজের একটা মডেল। তারপরে হচ্ছে এই একটা মডেল, এই যে এটা, এই একটা মডেল, প্রত্যেকটা কিন্তু ফুলালে কিন্তু এক সাইজ হবে, ব্যাকে কিন্তু চেন হবে। এই একটা মডেল আর আরেকটা মডেল, আর দুইটা মডেল একসাথে দেখাই দিই আমি, যাতে আপনারা মডেল পছন্দ করলে আমরা কালার দিতে পারি। দুইটা মডেল, এই যে দেখেন একটা, এই একটা, দুইটা মডেল অ্যাভেলেবেল। তো এইটার প্রাইসটা বলে দিব, যেহেতু শেষ পর্যায়ে চলে আসছি। প্রাইস কিন্তু ছোট বড় হিসাব নাই, প্রাইস হচ্ছে আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে। সেম কোয়ালিটি, জাস্ট হচ্ছে আপনার প্রাইস সেম রাখবো আজকের জন্য। ওইগুলোর প্রাইসে রাখবো 1550 টাকা থাকছে, শুধুমাত্র 1550 টাকা থাকছে। যাদের এগুলো পছন্দ হয়েছে, ভিডিও ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আজকের জন্য এই পর্যন্তই।